ভাইয়া বুড়া ভাই মন করিয়া ছিল हाँ बोल बोल चिकना हाँ भैया के बात दे दे हाँ बात दे के तोरा तू तू हम के शादी कर ले तोरा भैया के छोड़ी के हम तोरा से शादी कर ले हाँ कर बे दिल्ली जाई वो हाँ कलकत्ता जाई वो हाँ घुरनिया हाँ, से एक गोचुमा दे दे तोरा हमरा मुआ एक बात साला नारी जो तोड़ दिल को नहीं या कुछ नहीं भैया इधर उधर कुछ नहीं कुछ नहीं या क्या बात भैया हाँ बोल बोल तोर भोजी वाला हाँ भोजी मोनिया

দিকেনে এডে শুচে এডে পেচে একো আচারা লকেনে ও মারদা ও মারদা তাও নাপ জুটে হমরা থাইকে হমরা মারদা দাই দাই

सब, सब खा ले हाँ खा ले सब दिन पहले सात दिन पहले तो हमरा घर में

छोड़ के चले जाबो कहां जाबे हां कहां जाबे हां कहां जाबे दूसरा भतार धर लेबो कमा तो तो हां तू दूसरा भतार धर के हां हां ठीक ठीक हमियों को होसी यार कि तोरा को छोड़ के हम दूसरा मौ भी लेगा बस ओ माय गॉड मुंह

हो?

मारबो हमरा मारबे मारबो ना मार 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 तू जो दे तू जो दे हमरा ना मारिस हाँ तोर बाप पेर की तू तेरा बाप का मांस खाएं हाँ दे मार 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 मोरा मुहम्मद

बखर में दुनिया का पानी

टू गेलसिआ कर

আরাম সেখানে <laughs> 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 <laughs>

কেউলি বলতো কালো কেউলি কে হলো সিয়া তুই আমার শ্বশুর হলি শ্বশুর হলো না তুই ডম হ্যাঁ তোর বউ ডম নি হ্যাঁ মানে তোর মা আমার মা হ্যাঁ তোর বাবা আমার বাবা হ্যাঁ তোর ছেলে আমার ছেলে হ্যাঁ তোর মেয়ে আমার মেয়ে হ্যাঁ

Chal chal chal

রানিকে ধূপ কাটি দেখাবো ধূপ

सिया जामर भातार भातार हाँ अरे भातार <WA> ना रे सामी रे सामी हमें भातार बोला सिया सुन ओए अजाय आई कर आई ए नाना सुन नाना हो कहो डोमानिया चिकी ना डोमानी hmm. की ना কথা শেষ হতে মানে ব্যাপারটা হচ্ছিল কি দুর্ডো মানে কি না আমাকে না এটা কিসিং মিসিং করতে বলেছে আর আমি হিসগেয, এে মহণ্িনারাে বাজারি হিসগি. হিসগে গনারে থুসুখনাਸকেণ দেণ samma surprising সটারিণ, কুণতারাহে. সারে দুলে কেমসগামসটয়��록łem, hit 서� crowd khuan wind. চারটা ঘোড়া কাঁদে দুলেলে চারটা ঘোড়া কাঁদে দুনিয়াতে তোদের মতো চালাক কেউ নাই হ্যাঁ আমরা তো চালাক ওই জন্য তো চুমা ঘুরে দে বলছি জলদি জলদি ঘুরে গেলে ফ্রিতে এবার হো গেলে সিয়া হ্যাঁ নাই হলো হ্যাঁ হো গেলে हे जरी बना कर लागलसिया जरी बना जरी बना कर तो जरी बना कर हां ए बुले अग्रवाल कृष्ण ससुना भेजा नहीं करबे जरी बना कर तो गाड़ी थक हमरा जात ले लेसिया जरी कर का जोरी ए ना ना तू हमरा हमरा छोटा जात तू हमरा जात ले लेसिया तोरा जरी बना लागतो के জরিমানা লাগতো কি জরিমানা দিব বল পাঁচ বোতল দারু দিয়ে দিব যা আর এক গো ভড়া নিয়া এক গো সুর দিয়ে দিব আর হামার খাতির একটা তুই বেটা কি করবি রে আমার খাতির একটা নাইটি এই কি ধনিয়া ধরা কি করব তখন কি ভুজা আর এলে দারু চল খা খা কে ঘাট থেকে ঝগড়া করবি না করবি না হা ভালো করে মিলেমিশে থাকবি

আচ্ছা তুই কাহ যাব আমি যাব শ্রী দেবতা নগর দেবতা নগর কাঠি কে তোমাদের কি বল ভাগ্য দোষের স্বামী হারালাম লোহার বাসর ঘরে আচ্ছা আচ্ছা মৃত স্বামীকে নিয়ে ভিজেছি সাগর জলে যেথায় আছে গহর দেবতা নগর স্বামীকে মিশিয়ে যাব এ কন্যা তোর සම්মর দে আমরা ডোম আর এ তোর স্বামী কে জ্বালা দেবসিয়া আমার স্বামীকে যদি আমি পুড়িয়ে দিই তবে কি আমি কিছুতেই ফিরে পাবো না কাম সাত কৌড়ি দে কিন্তু আমার কাছে যে কোনো পরি নেই যে আমি তোমাদের দিয়ে যাব এ আজ গঙ্গা লোক বহিন লোক মাই লোক সব মেলা লাগা তো ভিক মানকে দে আমি কোথায় পাবো আমি নারী চানো আমি পারবো না তার বদলে তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি নগর থেকে আমার স্বামীকে ফিরিয়ে আনতে পারি